কংগ্রেস এবং বন্ধুগণ, এই এলাকার ব্যবসাদার বাসিন্দাবৃন্দ যারা উপস্থিত আছেন, সবাইকে এই ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী।
ওনাদের পারিবারিক সাংসারিক দ্বন্দ্ব ইত্যাদি আছে। পারিবারিক সাংসারিক দ্বন্দ্ব নিয়ে আমাদের মাথা ব্যথা কিছু নেই, তবে আমাদের অভিজ্ঞতা হচ্ছে ওই বিষয়গুলোকে আমাদের সমাজ ভালো চোখে দেখে না। এখন রাজনৈতিক লড়াই, রাজনীতিগতভাবে নীতির লড়াই, আমাদের স্পষ্ট কথা, তৃণমূল বিজেপিকে হারাতে চাই, তাদের সবাইকে আমরা সংহত করতে চাইছি। কারণ এটা স্পষ্ট হয়ে গেছে তৃণমূল এবং বিজেপি একটা গভীর বোঝাপড়ার মধ্য দিয়ে চলছে। সেই জন্যে দুর্নীতি, আপাদমস্তক দুর্নীতিতে ভরপুর তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতা নেত্রীরা, মাথারা, তারা আজকে জেলের বাইরে আছেন। এটা গোটাটাই বোঝাপড়া। তৃণমূল বিজেপির কর্মীরা নিচুতলায় লড়াই করছেন। আমি তাদের কাছেও অনুরোধ করব যে তৃণমূল বিজেপির এই বোঝাপড়া, রাজ্যে তৃণমূল থাক, দিল্লিতে বিজেপি থাক, গোটা দেশের সর্বনাশ হোক, গোটা রাজ্যের সর্বনাশ হোক, জিনিসপত্রের দাম বাড়ুক, মানুষের জীবনযাত্রার মান আরো নিচের দিকে চলে যাক, একটা অনিশ্চয়তা বাড়ুক, চাকরির দরজা সম্পূর্ণ বন্ধ, গণতন্ত্র অবরুদ্ধ, আজকে যে একটা স্বৈরাচারী মানসিকতা নিয়ে দেশ চলছে, রাজ্য চলছে, এর বিরুদ্ধে আমাদের দৃঢ় বিশ্বাস ভারতীয় জাতীয় কংগ্রেস এবং আইএসএফ আমাদের জোটে আসবেন। এই সবাই মিলে আমরা তৃণমূল বিজেপিকে হারাতে চাই। আমি প্রত্যাশা ব্যক্ত করব আপনারা সবাই এই আন্দোলনে সামিল হন। দেশকে বাঁচাতে হবে, রাজ্যকে বাঁচাতে হবে, মানুষকে বাঁচাতে হবে। বেকার শিক্ষিত যুবক যুবতীরা কোথায় যাবে? ব্যবসা চলছে না, কৃষক আত্মহত্যা উত্তরোত্তর বাড়ছে, এটা চলতে পারে না। এই দুর্নীতিরাজ চলতে পারে না। এই দুর্নীতির বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে। এটা বাম আমলে ছিল না। আমরা চৌত্রিশ বছর তার প্রমাণ রেখেছি, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, সর্বত্র এই যে দুর্নীতির আতুড়ঘর হয়ে গেছে। আজকে পিসি ভাইপো বলছে আমরা কেউ নই, যা করেছে পার্থ, যা করেছে মানিক, এটা হতে পারে না। সব টাকা গেছে কালীঘাটে, সব টাকা গেছে ওই লিপস অ্যান্ড বাউন্ডসে, তারা আজকে জেলের বাইরে আছে। এটা বিস্ময়কর। এটা মোদি, অমিত শাহ, দিদি, ভাইপো বোঝাপড়া না থাকলে হতে পারে না। সারদা কেলেঙ্কারি তদন্ত জলে গেল, শিক্ষা দুর্নীতি চলে গেল, এখন ওরা বলছে সন্দেশখালি। সন্দেশখালি শুধু সন্দেশখালি না, গোটা রাজ্যটা সন্দেশখালি হয়ে আছে। আমাদের, আমরা অপেক্ষা করছি মানুষ কবে সংহত হয়ে এর বিরুদ্ধে গর্জে উঠবে।
মূলত মানুষের কাছে কি বলে আপনারা ভোট চাইছেন?
আমরা ভোট চাইছি রাজ্যকে বাঁচাতে হবে, মানুষকে বাঁচাতে হবে, জাতি ধর্ম বর্ণ ভাষা নির্বিশেষে শ্রমজীবী মেহনতি খেটে খাওয়া মানুষ, শ্রমিক, কৃষক, বেকার, যুবক যুবতী, তাদেরকে বাঁচাতে হবে, গণতন্ত্রকে পুনরুদ্ধার করবে করতে হবে, দেশটাকে রক্ষা করতে হবে। গোটা দেশের সম্পদ জলের দরে লুটেরাদের হাতে বিক্রি করে দিচ্ছে, দিয়ে বলছে দেশ আত্মনির্ভর হবে, দেশ স্বনির্ভর হবে। এটা আমরা বিশ্বাস করি না, এটা মানুষ বিশ্বাস করে না, তাই এর বিরুদ্ধেই আমাদের প্রচার।
মূলত এই প্রাক্তন স্বামী স্ত্রীর প্রতিদ্বন্দ্বিতা, কি প্রতিদ্বন্দ্বিতা হিসাবে কাকে দেখতে চাইছেন?
আমরা দুজনকে সমান প্রতিদ্বন্দ্বী হিসাবে বিবেচনা করি, দুজনের বিরুদ্ধে আমাদের সমান লড়াই, আমাদের সমর্থনকে সংহত করে ওদের দুজনকেই পরাজিত করব, আবার সংসারে ঢুকিয়ে দেব, এই দৃঢ় বিশ্বাস আমাদের আছে।
আপনার নাম?
আমার নাম শীতল চন্দ্র কৈবর্ত।